হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইউরোপের অন্যতম সুন্দর ও সমৃদ্ধ দেশ সুইডেন সম্পর্কে। সুইডেন তার প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনযাত্রার মান এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই দেশটি অসংখ্য হ্রদ, বরফভূমি এবং উত্তর আলোক বা অরোরা বোরিয়ালিস দেখার জন্য জনপ্রিয়। এছাড়াও সুইডেনে গ্রীষ্মকালে দেখা যায় মধ্যরাতের সূর্য বা মিডনাইট সান, যেখানে দিনে আলো প্রায় 24 ঘন্টা স্থায়ী হয়। সুইডেনের মানুষজন তাদের পরিবেশবান্ধব জীবনযাত্রার জন্য পরিচিত এবং এটি বিশ্বের অন্যতম সেরা সামাজিক কল্যাণ ব্যবস্থার অধিকারী। প্রযুক্তি এবং উদ্ভাবনে সুইডেন শীর্ষস্থানে রয়েছে। এছাড়াও সুইডেনের শিক্ষার হার অত্যন্ত উচ্চ এবং এখানকার বাসিন্দারা সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ জীবনযাপন করে। তো বন্ধুরা, চলুন সুইডেন সম্পর্কে আরও বিস্তারিত জানি। সুইডেনের ইতিহাস প্রাচীন এবং সমৃদ্ধ। এটি একটি নর্ডিক দেশ যার ইতিহাসের শুরু প্রায় প্রাচীন ভাইকিং যুগ থেকে। নবম থেকে 1100 শতাব্দীর মধ্যে সুইডিশ ভাইকিংরা ইউরোপের বিভিন্ন স্থানে অভিযান চালাতো এবং উপনিবেশ স্থাপন করত। 1600 শতাব্দীতে সুইডেন একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। 1809 সালে রাশিয়ার সঙ্গে যুদ্ধে পরাজিত হওয়ার পর সুইডেন ফিনল্যান্ড হারায়। তবে 1905 সালে নরওয়ের সঙ্গে একচেটিয়া শাসন শেষ হয় এবং সুইডেন একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। সুইডেন উত্তর ইউরোপের একটি দেশ যা স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের পূর্ব দিকে অবস্থিত। এটি নরওয়ে এবং ফিনল্যান্ডের সঙ্গে সীমান্ত ভাগ করে এবং দক্ষিণে বাল্টিক সাগরের দিককে মুখোমুখি। সুইডেনের মোট আয়তন 4,50,295 বর্গ কিলোমিটার, যা এটিকে ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে উপস্থাপন করে। সুইডেনে রয়েছে অসংখ্য হ্রদ, ঘন বন এবং বিস্তৃত পর্বতশ্রেণী, যা দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সুইডেনের মোট জনসংখ্যা প্রায় 10.4 মিলিয়ন। সুইডেনের রাজধানী স্টকহোম, যা দেশের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ শহর। স্টকহোম শহরটি 1252 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি এখন সুইডেনের অর্থনৈতিক, প্রশাসনিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। স্টকহোমের দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে গামলা স্টোন, যা পুরানো শহর নামে পরিচিত, স্টকহোম প্যালেস এবং ভাষা মিউজিয়াম। সুইডেন একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ এবং পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান রয়েছে এখানে। আর্কটিক সার্কেলে অবস্থিত কিরুনা শহর সুইডেনের সবচেয়ে উত্তরের শহর, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং আকর্ষণীয় বৈশিষ্ট্যের জন্য পরিচিত।
কিরুনা শহর উত্তরের আলো বা অরোরা বোরিয়ালিস দেখার জন্য একটি বিখ্যাত স্থান। অক্টোবর থেকে মার্চের মধ্যে এখানে আকাশে জ্বলে ওঠে সবুজ, নীল এবং বেগুনি আলোতে, যা পর্যটকদের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। কিরুনা শহর আর্কটিক সার্কেলের কাছাকাছি অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম শীতল এলাকা, যেখানে বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। কিরুনা শহরে গ্রীষ্মকালে মধ্যরাতে সূর্য দেখা যায়। এই সময় সূর্য কখনো পুরোপুরি অস্ত যায় না, যার ফলে রাতেও দিনের মতো আলো থাকে। সুইডেন একটি উচ্চশিক্ষার দেশ এবং এখানে শিক্ষার হার প্রায় 99%, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ। সুইডেনের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক এবং সম্পূর্ণ বিনামূল্যে। সুইডিশ শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং বৈচিত্র্যময়। সুইডেনের বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা উন্নয়নের জন্য বিখ্যাত এবং এখানে বিশ্বমানের শিক্ষার সুযোগ রয়েছে। সুইডেনের মানুষের মধ্যে খেলাধুলার প্রতি প্রচুর আগ্রহ রয়েছে। ফুটবল এবং আইস হকি হলো এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা। সুইডেন একটি শক্তিশালী অর্থনীতি নিয়ে গর্বিত এবং এটি ইউরোপের অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিত। সুইডেনের অর্থনীতি মূলত ইঞ্জিনিয়ারিং, অটোমোটিভ, ফার্মাসিউটিক্যালস এবং তথ্য প্রযুক্তি শিল্পের উপর নির্ভরশীল। 2023 সালের হিসেবে সুইডেনের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রায় 600 বিলিয়ন মার্কিন ডলার। সুইডেন একটি অনন্য দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনযাপনের মান এবং সমৃদ্ধ সংস্কৃতি সবকিছু মিলেমিশে আছে। এখানকার মনোরম পরিবেশ, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সমৃদ্ধ অর্থনীতি সুইডেনকে একটি আদর্শ দেশ হিসেবে গড়ে তুলেছে। আশা করি সুইডেন সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।